তো পেঁয়াজু ভাজার জন্য আমি পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিলাম, কারণ ডাইলের পেঁয়াজু বলতে গেলে পেঁয়াজু। তো পেঁয়াজ আমি অনেকগুলো পেঁয়াজ দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন সব শুধু পেঁয়াজ। আর এখানে আমি আদা, মরিচ, একটু কিছুটা শুকনো মরিচ দিয়েছি ঝাল করার জন্য। জিরার ফাঁকি আছে, ধনিয়া আছে, হলুদ আছে, আদা রসুন আছে। এখানে আমি এখন এটা দিয়ে দিব, দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নেব। ডালের বড়া দিয়ে ভাত, গরম গরম ভাত দিয়ে শুকনো মরিচের ভাজা দিয়ে খেতে ভীষণ মজা লাগবে। যেহেতু সবার ঠান্ডা জ্বর চলে এসছে, ঝাল ঝাল খেতে ভালো লাগবে, সবাই ঝাল খেতে পছন্দ করে। আর পেঁয়াজু, আমরা পেঁয়াজু খেয়েছি, কিন্তু রোজার মাস খেয়েছি, কিন্তু এইটা আমরা আসলে রোজার মাসের জন্য না, এটা আমি ঘরে আমরা ভাত খাওয়ার জন্য কিছু করে নিচ্ছি। কারণ শুধু পেঁয়াজ দিয়ে আমি বেশিরভাগ, আমার ডালের অংশ খুবই কম, আমি পেঁয়াজের অংশটা একটু বেশি দিয়েছি আর কাঁচামরিচের অংশটা কম দিয়েছি, কারণ একটু শুকনা মরিচের গুঁড়ো দিয়েছি যাতে কাঁচামরিচটা তো সবার মুখে লেগে যায়, তার জন্য আমি যাতে না লাগে সেক্ষেত্রে তার জন্য আমি ইয়ে করে নিলাম, পেঁয়াজের অংশটা একটু বেশি দিয়ে দিলাম। তো আমি পেঁয়াজের এগুলো করে নিলাম। এখন আমি চুলাতে বসিয়ে দিব। সব থেকে টেস্টি তো লবণ, লবণ ছাড়া তো কোনো কিছুই টেস্ট না। লবণ দিতে পেরেছিলাম, তো ভাবলাম যে একটু চেটে দেখি যে লবণ দিয়েছি কি না, দেখি যে লবণ দিইনি, কারণ আমি যখন রান্না করি তখন পেঁয়াজের সঙ্গেই লবণ দিয়ে দিই। আর আমি পেঁয়াজটা বেশি মাখাবো না, কারণ পেঁয়াজটা মাখালে পেঁয়াজে পানি চলে আসবে, তার জন্য আমি ইয়ে করব না। আপনারা দেখতে পারতেছেন কত সুন্দর হয়েছে। তো এখন আমি ডালের বড়া করব, করে পেঁয়াজে শুকনো মরিচও ভাজবো আর গরম গরম ভাত দিয়ে খেতে অনেক মজা লাগবে। তার জন্য এটা প্রিপারেশন নিয়েছি, এটাই করব, এটাই খাবো। আর যতই তরকারি থাকুক না কেন, এটা দিয়ে দুইটা চারটা ভাত খাওয়া যাবে। যেহেতু জ্বর এসছে, ভাত খাইতে পারছি না, মুখে একদমই রুচি নেই, সেক্ষেত্রে তার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম আমার ডালের বড়া দিয়ে ভাত খাওয়া ভীষণ টেস্ট। আপনারাও খেয়ে দেখবেন, ভালো লাগবে। আর একটা জিনিস আমার মনে ছিল না, এই যে ধনিয়া পাতা, ধনিয়া পাতা দিয়ে আমি ধনিয়া পাতাটা মিক্সড করে নিচ্ছি যাতে আলাদা একটা টেস্ট হয়। তো এগুলো এত জিনিস দিলে তো সব কিছুতেই মানে টেস্ট পাওয়া যায়। তো একটু ধনিয়া পাতা ছিল, ধনিয়া পাতাও দিয়ে দিলাম। এখন আমি ভাজতে চলে যাচ্ছি। এখন আমি একটু তেল দিয়ে দিচ্ছি।
ভাত দিয়ে খাওয়ার জন্য একটু মোটা মোটা করে দিচ্ছি, যাতে ভাত দিয়ে খাওয়া যায়। আমার প্যানটা একটু বড়, তার জন্য আমি অনেকগুলোই দিয়েছি। আস্তে আস্তে হতে থাকুক এগুলা। আমি মুসুরির ডালটাকে একটু আধা ভাঙ্গা আধা ভাঙ্গা করে দিচ্ছি, কারণ নাহলে যদি আমরা পেঁয়াজু বানাতাম, ইফতার সময় যে পেঁয়াজুটা করি তখন একটু মিহিন করি। এটা আমি ভাত দিয়ে খাবো বলে দেখেন একটু দানা দানা লাগতেছে। এরকম করলে মচমচা হয় একটু বেশি। চালের গুঁড়া নেই, নাহলে চালের গুঁড়া দিয়ে দিলেও ভালো হতো, তাহলে মচমচা হতো। এমনিতেই মচমচা হবে। দেখেন অনেক সুন্দর কালার হয়েছে। আমি আপনাদেরকে বলেছিলাম যে একটু দানা দানা আছে, ডাল আছে, কিছুটা ডাল দেখা যাচ্ছে। এখনই অনেক শক্ত লাগতেছে, দেখেন শক্ত লাগছে, মানে নরম না, অনেক শক্ত হয়ে গেছে। আমি কিন্তু চালের গুঁড়া দিলে আরও টেস্ট হয়, আরও মজা হয়, কিন্তু চালের গুঁড়া শেষ হয়ে গেছে, তার জন্য আর চালের গুঁড়াটা আনা হয়নি। না হলে আমার ঘরে সবসময় চালের গুঁড়াটা থাকে। তো দেখেন অনেক সুন্দর হয়েছে পেঁয়াজ ডাল। এটাকে ডালের বড়াই বলা হয়, কারণ যেহেতু আমরা খাবো। আমি একবার বলেছিলাম যে মিষ্টি কুমড়োর পাতার বড়াও খেয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম কি না জানি না, বাট অনেক মজা লাগে। তো সেক্ষেত্রে ভালোই লাগবে খেতে, গরম গরম ভাত দিয়ে খেতে অনেক মজা লাগবে। আমার হয়ে গেল ডালের বড়া এবং শুকনা মরিচ। ভালোই লাগবে, আপনারাও খেয়ে দেখতে পারেন, অনেক স্বাদ লাগবে। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।